কথা ধারাবাহিকের আজকের পর্ব এপিসোডের শুরুতেই দেখা যায় গুহবাড়ির সবাই ভিডিও কলে জুনি আর অঙ্কিতের সঙ্গে কথা বলছে। অগ্নি বিরক্ত হয়ে বলে, আর কতক্ষণ গল্প করবে, এবার আমাকেও একটু দাও কথা বলি। তারপর ফোনটা হাতে নিয়ে অঙ্কিতকে বলে, কতদিন আর বাইরে থাকবি, এখনই ফিরিস। অঙ্কিত জানায়, আমরা কালই ফিরছি। এই খবর শুনে কথাকলি দারুণ খুশি হয় এবং বাড়ি সাজানোর আয়োজন করতে ছুটে যায়। অন্যদিকে অগ্নি বাচ্চাটাকে দেখে আদর করে, মনে মনে ভাবে আসল সত্যিটা তো আর কেউ জানে না। এরপর দেখা যায় বাড়ির বড়রা সবাই অঙ্কিত ও জুনিকে স্বাগত জানানোর প্রস্তুতিতে ব্যস্ত। তখন অগ্নি বাচ্চাকে কোলে নিয়েছিল, হঠাৎ বাচ্চা তার কোলে প্রস্রাব করে ফেলে। অগ্নি বিরক্ত হলেও স্নেহভরে বাচ্চাটাকে কথার কাছে দিয়ে দেয়, চেঞ্জ করে দাও তো। কিছুক্ষণ পর অগ্নি আর প্রত্যয়ের মধ্যে আলাপ হয়। অগ্নি বলে, আমাদের প্ল্যান ঠিকমতো এগোচ্ছে তো? প্রত্যয় আশ্বস্ত করে, চিন্তা করিস না, সব ঠিকঠাকই হবে। এরপর লেখা কথাকে নিয়ে তার মাকে বলে, দেখো কথা কোনো কথা শুনছে না, একাই রান্নার সবকিছু শেষ করে ফেলেছে। কর্তাদাদু মজা করে বলেন, ভালোই তো, আজ দারুণ ভোজ হবে। এই সময় জুনি ও অঙ্কিত তাদের সন্তানকে নিয়ে বাড়িতে এসে পৌঁছায়। বাচ্চাটাকে দেখে সকলে ভীষণ খুশি হয়ে ওঠে। অগ্নি এগিয়ে গিয়ে শিশুটিকে কোলে নিয়ে স্নেহ করে বলে, কতদিন পর তোকে দেখলাম। এই কথায় কথা অবাক হয়ে তাকিয়ে থাকে। ঠিক তখন লেখা এসে জিজ্ঞেস করে, কি বললে, এতদিন পর দেখলি মানে? আমরা তো মাত্র গতকালই খবর পেলাম। অগ্নি সামলে নিয়ে বলে, ও তো এদিনে বড় হয়ে গেছে, তাই এমনটা বললাম। এরপর কথা নিজে বাচ্চাটাকে কোলে তুলে নেয়। সে বলে, এতক্ষণ কাঁদছিলে, আমার কোলে এসেই কান্না থেমে গেল। অন্যদিকে লেখা জুনিকে প্রশ্ন করে, পাঁচ মাস হয়ে গেল তবু কিছুই টের পেলে না? ঋতুপর্ণা হেসে বলে, জুনি তো এমনই। জুনি হেসে জানায়, আমি সত্যি কিছু বুঝতে পারিনি। তারপর সকলে মিলে পরিবারসহ ফটো তোলে। এরপর দৃশ্যে দেখা যায় কথা তার সন্তানকে নিয়ে ঘরে বসে আছে। ঠিক তখন জুনি তার সন্তানকে নিয়ে সেখানে আসে। কথা অবাক হয়ে বলে, দুজনকে দেখতে যেন একেবারে যমজ লাগছে। জুনি হেসে উত্তর দেয়, প্রায় একই সময় তো জন্ম, তাই এমন মনে হচ্ছে। কথা অবাক হয়ে বলে, একই সময় মানে? জুনি বলে, কমাসের তফাৎ তো, তাই বললাম। মনে মনে জুনি ভাবে, চিন্তা করিস না কথা, আমি তোর মতো করেই আমার সন্তানকে আগলে রাখব আর সব সময় তোর কাছাকাছি রাখব। শেষ দৃশ্যে অগ্নির কাকা এসে দুই শিশুর সঙ্গে খেলা করে ও ছবি তোলে। এরপর গল্প এগিয়ে যায় কয়েক বছর পরে। দেখা যায় দুটি শিশু হাঁটতে শিখেছে, বড় হয়েছে। তারা দুজন বোন একে অপরকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে।